দেশ জুড়ে চলা শৈত্যপ্রবাহের কোনো প্রভাব পড়েনি শুক্রবারের বাণিজ্য মেলায়। সাপ্তাহিক ছুটির দিন হওয়ায় তীব্র ঠান্ডা উপেক্ষা করেই দলে দলে মানুষ ভিড় করেন পূর্বাচলে বাংলাদেশ চায়না ফ্রেন্ডশিপ এক্সিবিশন সেন্টারে। বাণিজ্য মেলার স্থায়ী এই ভেন্যুতে এটি দ্বিতীয়বারের আয়োজন। সরেজমিন পরিদর্শনে দেখা যায়, দুপুরের পর থেকে বাড়তে থাকে ভিড়। আত্মীয় বন্ধুদের সঙ্গে দলে দলে আসতে থাকেন ক্রেতা দর্শনার্থীরা। টিকিট কেটে মেলায় প্রবেশ করে কেনাকাটা তো করছেনই, অনেকেই ব্যস্ত ঘুরে দেখায়। প্রবেশপথে স্থাপিত কৃত্রিম ঝর্ণা ও ফুলের টবে ঘেরা বসার জায়গা ঘিরে ভিড়। বিশ্রাম নেওয়ার পাশাপাশি দৃষ্টিনন্দন এই স্থানে ছবি তোলার পাশাপাশি আড্ডায় মেতে উঠেছেন অনেকেই। মেলা শুরু হওয়ার পর প্রথম সাপ্তাহিক ছুটির দিনে অন্তত লাখখানেক ক্রেতা দর্শনার্থী আসেন বলে সারা বাংলাকে জানান মেলার দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা রপ্তানি উন্নয়ন ব্যুরোর সচিব মোহাম্মদ ইফতেখার আহমেদ চৌধুরী।
গত কয়েকদিন শৈত্যপ্রবাহের একটু কিছুটা ইয়ে থাকাতে কিছু দর্শনার্থীর সংখ্যা কম ছিল, তাও এভারেজে প্রায় 15 থেকে 20 হাজার প্রতিদিনই ছিল। তবে আজকে আমরা আশা করছি প্রায় 1 লক্ষের উপরে লোক এখানে ইতিমধ্যে প্রবেশ করেছে। আমরা এবং সময় যত গড়াচ্ছে আরও লোকজন প্রবেশ করছে। আমরা এই যত লোকজনের সমাগম হচ্ছে ততই আমাদের যারা ক্রেতা বিক্রেতা আছে তাদের মধ্যে একটা উৎফুল্ল ভাব আছে এবং তারা প্রত্যেকেই মানে আমাদের যারা বিক্রেতা আছে তারা এখন মোটামুটি খুশি।
ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলায় দেশ বিদেশের নানা পণ্য একসঙ্গে এক জায়গায় পাওয়া যাচ্ছে, এই সুবিধা হাতছাড়া করতে চান না অনেকে। দেশি পণ্যের স্টলগুলোতে দেখা গেল উপচে পড়া ভিড়। বিক্রি বাড়ায় আশাবাদী বিক্রেতারাও।
ইনশাল্লাহ হচ্ছে মোটামুটি, প্রথম দিকে তো সে হিসাবে ভালোই হচ্ছে। আমাদের এখান থেকে প্রধানমন্ত্রী, মাননীয় প্রধানমন্ত্রী কিনেছে, কেনাকাটা করেছে সে। আর হলো আমাদের মোটামুটি হচ্ছে, আর সামনের দিনগুলোতে আরো বেশি ভালো হবে ইনশাল্লাহ, আশা করছি অনেক ভালো হবে।
ভিড় দেখা যায় গৃহস্থালী পণ্য, জামাকাপড়, গয়নাগাটি ও খাবারের দোকানে। ব্যাগ ভর্তি করে কিনছেন কাঁচ, সিরামিক, প্লাস্টিক ও অ্যালুমিনিয়ামের হাঁড়ি পাতিল, থালা বাসন ইত্যাদি। অনেকে আবার ভিড় করছেন বিছানার চাদর, কার্পেট, শোপিস, আসবাব ও ঘরের অন্যান্য জিনিসপত্রের দোকানে। দেশি পণ্য তো বটেই, বিদেশি নানা পণ্যের দোকানেও উপচে পড়া ভিড়। এদের মধ্যে ভারতীয়, ইরানীয়, তুর্কি, পাকিস্তানি, থাই, জাপানিজ, চাইনিজ ইত্যাদি নানা দেশের স্টলে ভিড় দেখা গেল।
ঘর গৃহস্থালির টুকিটাকি জিনিসপত্র কেনা হয়, বাচ্চা সাথে নিয়ে আসছি, বাচ্চা খেলনা কিনছে, আমরাও একটু ঘুরছি আর কি, ঘোরা হয় না।
মেলা থেকে কার্পেট, বিছানার চাদর ও ক্রোকারির সামগ্রী কেনা প্রসঙ্গে বিক্রেতারা বলছেন, এখানে একসঙ্গে এত দেশের এত ধরনের জিনিসপত্র পাওয়া যায়, তাই সারা বছর অপেক্ষা করে এখান থেকে কেনাকাটা করেন তারা। রাজধানী ঢাকা থেকে কিছুটা দূরে হলেও তাই ছুটির দিনে নিজস্ব গাড়িতে বা অন্যান্য মাধ্যমে এসব কেনাকাটা সারতে বাণিজ্য মেলাতেই এসেছেন তারা।
দেশি এবং বিদেশি, পাকিস্তানি বিভিন্ন কর্নার আছে এবং আমাদের অর্থনৈতিক উন্নতির ক্ষেত্রে ডেফিনেটলি আমাদের এই মেলাটা আমাদের দেশীয় ঐতিহ্য থেকে শুরু করে বিভিন্ন কান্ট্রি থেকে এখানে বিভিন্ন কালচার আমাদের এখানে আসতেছে এবং আমরা তাদের সাথে কথা বলছি এবং তাদের প্রোডাক্ট সম্পর্কে আমরা জানতে পারছি।
এবারের বাণিজ্য মেলায় 10টি দেশের 17টি প্রতিষ্ঠান অংশ নিয়েছে। স্থায়ী এক্সিবিশন সেন্টারের ভেতরে ও বাইরে সব মিলিয়ে মোট স্টল ও প্যাভিলিয়ন 331টি।